পাখি পাকা পেঁপে খায়, পাখি খাওয়ার আগেই তুলে নিয়ে আসছেন, কাজটা কি ঠিক করছেন? কলা যদি ক্যাচ ক্যাচ না করে তাহলে কি না যাবে? যদি ক্যাচ ক্যাচ করে তাহলে দুই ছড়ি দেন। মুরগিগুলো দেওয়া লাগবে একবার সুস্থ সবল, ঝনঝনা করকরা। এই বাবা বিশাল ষাঁড় গরু। আর এই যে অজগর,
অজগর হলো চোদ্দশো টাকা কেজি।
আসসালামু আলাইকুম। যাচ্ছি কাঁচা বাজার করতে। আগামীকাল শুক্রবার এক হাফিজে মাদ্রাসা ও এতিমখানায় মেহমানদারি অনুষ্ঠিত হবে। ভাবছি আগামীকাল এই কোরআনের ছোট্ট ছোট পাখিদের মোরগ পোলাও খাওয়াবো, যে কারণে বাজার করতে হবে। দোয়া করবেন যেন আজকের বাজারটাও বেশ সুন্দর হয়, জোশ হয়, আগামীকালের মেহমানদারি যেন অনেক ভালো হয়। যারা বাজারের ভিতরে দেখতে পছন্দ করেন তারা স্কিপ না করে দেখতেই থাকুন। চলে এলাম বাজারে। এবার প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। প্রথমে চালের দামটা জেনে নেব। এটা কি চাল জানো ভাইয়া? এটা রেটটা কি আজকে?
এটা রেট হলো ষাট টাকা
ষাট টাকা পার কেজি।
কেজি,
আর পঞ্চাশ কেজির বস্তা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা আসবে।
কাটারি ভোগটা কত রেট?
কাটারি ভোগটা হচ্ছে পঁচাত্তর টাকা কেজি,
পঁচাত্তর টাকা কেজি। পঞ্চাশ কেজির প্যাকেট কত?
পঞ্চাশ কেজি আসবে সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা।
সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। এবার মাছটা দেখবো। আজকে মাছের বাজার কেমন ফাঁকা ফাঁকা কেন?
মাছের আমদানি কম।
এটা কি ডোবার মাছ নাকি? এটা কত করে কেজি বিক্রি হচ্ছে? সাড়ে তিনশো। আচ্ছা, আর ওই যে শিং মাছ চার শত টাকা কেজি শিং মাছ। এগুলো কত করে?
এটা একশো চল্লিশ টাকা বসা।
আচ্ছা, আর ওই যে বড়টা
আর ওইটা দুশো টাকা, আটশো টাকা কেজি।
এটা আটশো টাকা কেজি। কাটলে কত করে?
ছয়শো। দিলেন এক কেজি ছয়শো টাকা,
ছয় শত টাকা কেজি। আচ্ছা, আর এই পুঁটি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা,
আচ্ছা, এটা কত করে? সাড়ে তিনশো টাকা কেজি। আর এই যে ছোটো মাছ চার শত টাকা কেজি। দেশি পুঁটি কত করে?
পঞ্চাশ টাকা পোয়া।
পঞ্চাশ টাকা পোয়া। আর ওটা কি মলা ঢালা কত করে কেজি?
তিনশো টাকা।
আর এই যে কাকলা মাছ কত করে? একশো বিশ টাকা পোয়া। আর এই যে ছোট কুচুই এগুলো কত করে? বারো বাজাইলা। পাঙাশের কেজি কত আজকে? একশো নব্বই।
ছোট একশো সত্তর, বড় একশো নব্বই। আর যে বাংলার সিলভার কাপ দুইশত বিশ টাকা রাখা যাবে। কি অবস্থা ভাই? ইলিশের দাম বলে কমছে,
এ কমছে বড় ভাই একটু।
কত?
এগুলো কেজি সাইজ নয়শো গ্রাম সাইজ দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ, এদিকে কি জানি দেখা যায় ফেসবুক ইউটিউবে অনেক কম, মিথ্যা কথা।
না ওইটা ভুয়া কথা ভাই।
তাহলে এটা দুই হাজার টাকা কেজি,
আর ওইটা হলে ষোলোশো টাকা কেজি, সাতশো গ্রাম সাইজ, সাড়ে সাতশো গ্রাম সাইজ,
সাতশো সাড়ে সাতশো যেটা ষোলোশো টাকা কেজি।
ষোলোশো।
বিশাল বিশাল গলসা আনছেন আজ। এ কত করে গলসা?
গলসা ভাই আটশো পঞ্চাশ টাকা কেজি,
আটশত পঞ্চাশ টাকা কেজি। আর এই যে কাতল,
কাতল তিনশো ষাট, রুই তিনশো আশি, অজগর হলো চোদ্দশো টাকা কেজি।
আর এই যে অজগর চোদ্দশো টাকা কেজি। তাই হয়? হাজার টাকা রাখা যায় না? হাজার টাকা রাখা যায় না? নিলাম না। এই আপনার ছোট ছোট ইলিশ কত করে? এক একটার ওজন কতটুকু?
দুশো গ্রাম, আড়াইশো গ্রাম।
আর ওই যে জেল আলা চিংড়ি
জেল ছাড়া এগুলি আটশো আশি টাকা পাবি,
আটশো আশি, আর একটু কমানো যায় না?
সাড়ে আটশো আপনার দাম।
হ্যাঁ, দুই কেজি না হাফ কেজি চারশো।
বিশাল বিশাল বাচ্চা
কত করে?
বাচ্চা স্যার খালি একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা পোয়া।
হ্যাঁ স্যার,
তাহলে এক কেজি কত?
এক কেজি নিলে এবারে চারশো পঞ্চাশ স্যার, চারশো আশি টাকা দাম আছে।
ওই উপরে কিছু না নিলে হয় না, পুরো চারশো নেন, দেন পুরো চারশো এক কেজি।
না আপনার দিকে চারশো, এই আপনার দিকে
আপনার আফ্রিকান কই কত করে? আড়াইশো টাকা কেজি। আর শিং সাড়ে তিনশো। তো দর্শক, এই ছিল মাছের বাজারের চিত্র। এবার দেখবো গোস। এই খাসির কি অবস্থা আজকে? কত করে? নয়শো সাড়ে নয়শো খাসি। আচ্ছা ঠিক আছে। দেশি মোরগ কত করে আজকে? পাঁচশো বিশ টাকা, একেবারে দেশি মোরগ। কি অবস্থা গরুর গোস্ত কত করে কেজি বিক্রি হলো আজকে? এই বাবা, বিশাল সার গরু, হ্যাঁ পুরো সাতশো টাকা কেজি বেঁচে ছাপ। ডিমের কি অবস্থা আজকে? কত করে রেট? হ্যাঁ, লালটা তিনশো দশ, সাদাটা দুইশো নব্বই। আর হাঁস পঞ্চান্ন টাকা। আচ্ছা, আর কোয়েল পাখি
দশ টাকা বারো টাকা হলে।
দশ টাকা। আচ্ছা, তুমি আমাকে এক খাসি দিবা। সোনালি আছে আগামীকাল? কত করে রেট রাখা যাবে বলেন তো?
ভালোটা যদি দেই দুইশো আশি করে রাখা যাবে
দুইশো আশি টাকা কেজি।
কেজি
পুরো একশো পিস দেবেন, একবারে সাইজ করে দিয়ে আসবেন। সেটা তো জানিনি আমার সিস্টেম।
কালকে সকালে। হুম হুম
তাহলে কত করে রাখা যাবে?
দুইশো আশি করে ধরা যাবে, একটু কম করে
একটু কমানো যায় না? লাভ না হয় একটু কম হলো।
এইভাবেই চাওয়া, আমরা তিনশো টাকা করে বেচি।
আমার কোরআনের পাখিরা খাবে। হ্যাঁ, কালকে চিন্তা করছে মোরগ পোলাও খাওয়াবো, ভালো হবে না?
আচ্ছা, একের উপরে অবশ্যই
হ্যাঁ, একের হবে। কিন্তু মুরগিগুলো দেওয়া লাগবে একবার সুস্থ সবল, ঝনঝনা করকরা, যাতে সেই টেস্ট হয়।
ইনশাল্লাহ, এটা এটা শিওর থাকবে। হুম,
তাহলে ওটা অরিজিনাল সোনালি দুইশো আশি, আর ডুপ্লিকেট সোনালি
অরিজিনাল শুনলাম দুইশো আশি, দুইশো ষাট,
দুইশো ষাট। আমি তো ডুপ্লিকেট নেব না, তাহলে আর মাঝামাঝি করা যায় না?
ডুপ্লিকেট দেবো না ইনশাল্লাহ, হান্ড্রেড।
আশিও না, ষাটও না, সত্তর করে নিন।
হুম
এ কি সুন্দর করে হাসি দিয়ে দিছে, তার মানে রাজি।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, অন্যান্য মুরগির দাম একটু জানায় দেন
ব্রয়লার মুরগি আমরা বিক্রি করতেছি একশো সত্তর, একশো আশি এরকম আজকে।
আজকে রেট। আচ্ছা, আর লেয়ার?
আর লেয়ার তিনশো বিশ টাকা।
লেয়ার তিনশো বিশ টাকা। আর প্যারেন্টসটা?
প্যারেন্টস নাই আপাতত, প্যারেন্টসের রেটও একটু বেশি, তিনশো তিরিশ চল্লিশ
আচ্ছা, যাই হোক, কালকে কটার সময় যাওয়া লাগে জানেন তো?
ভোরে।
কেমন চলছে ব্যবসা?
ভালোই, টুকটাক ভালোই চলছে ভাই।
আচ্ছা, শুকনো মরিচের জাল কেমন এখন?
খুব ভালো তো, ওটা তো কারেন্ট মরিচ করে কয়
খুব জাল। কারেন্ট মরিচ কত করে কেজি?
তিনশো টাকা কেজি
তিনশো টাকা কেজি একেবারে কারেন্ট মরিচ।
কারেন্ট মরিচ।
আচ্ছা, আর এই যে আলু,
আলু হলো বিশ টাকা কেজি,
এটা বিশ টাকা। আর এই যে দেশিটা
আঠাশ পঁচিশ, আঠাশে পাইকারি হলো পঁচিশ, আর আমরা আমরা খুচরা হচ্ছে আঠাশ টাকা।
আঠাশ পঁচিশ, না শুনলাম এটাও বিশ টাকা, পাইকারি পঁচিশ। আচ্ছা, আর এই কাঁচামরিচ
এর মধ্যে আমরা একশো তিরিশ টাকা কেজি নিচ্ছি, একশো তিরিশ টাকা কেজি বলে পাইকারি।
পাইকারি আপনারা আনছেন?
হ্যাঁ হ্যাঁ, বেশি হলো পঁয়ত্রিশ চল্লিশ টাকা পোয়া,
আর বেচবেন কত করে? চল্লিশটা পোয়া, চার চার ষোলো, একশো ষাট টাকা কেজি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বেচেন।
একশো ষাট টাকা,
আর এই যে ঝুরা রসুন
একশো টাকা কেজি,
একশো টাকা কেজি, আর আদা একশো আশি টাকা কেজি, আর পেঁয়াজ
একশো আশি টাকা কেজি, পঁয়ষট্টি টাকা কেজি
পঁয়ষট্টি টাকা কেজি। এটা খুচরা রেট।
খুচরো রেট।
আচ্ছা ঠিক আছে বাবা, ভালো থাকেন। কলা কি অবস্থা? কলা কি আগের মতো টেস্ট আছে?
হ্যাঁ টেস্ট আছে, খাবেন কি একটা?
না খাবো না, ওই ক্যাশ ক্যাশ করে যে কান্দালের মতো।
না, ক্যাশ এই কলা ক্যাশ করতে পারবেন না, এটা আছে দাম দাম কলা।
তাই? তাহলে এটা কত করে আলি?
এটা আপনার দাম পনেরো টাকা আলে।
ক্যাশ ক্যাশ করবে না সত্যি?
না না না,
আপনি খায় দেখছেন?
আপনি খান একটা।
আপনি খাবেন, আমি দেখবো। আপনি খাওয়ার সাইজ দেখলে আমি বলবো। খান।
আচ্ছা, আপনি আপনি একটা খান।
আচ্ছা, আমি আপনাকে একটা খাওয়াইলাম।
না এটি কোথাও হবো
কি আছে? কসকস করে? কসকস না করলে তো নেওয়া যাবে না। কলা যদি ক্যাচ ক্যাচ না করে তাহলে কি নেওয়া যাবে? যদি ক্যাচ ক্যাচ করে তাহলে দুই ছড়ি দেন, আর ক্যাচ ক্যাচ না করলে নেবো না। আবার পলিটিক্স, জানি না আমি পলিটিক্স পছন্দ করি না, আবার পলিটিক্স দেন। এই দুই দূরে দেন, আর খালি গুনে দেন।
এক দুই তিন চার আলি। হ্যাঁ ভাই ধরে, হ্যাঁ চার আলি,
চার আলি এটা ভালো তো দেন, এইটা বোধ হয় একটু ভালো। এই ছড়িটা দেন, দেন।
হ্যাঁ চার আলি, পাঁচ আলি, ছয় আলি, সাত আলি, আট আলি, নয় আলি, দশ আলি।
এই কি এ কি এ এ বাঁকা দশ আলি।
হ্যাঁ দুই সাইডে দশ আলি,
আচ্ছা তাহলে কয়টা করলে বাবা?
দেড়শো।
নেন। কি সুন্দর পেঁপে, পাখি পাকা পেঁপে খায়। পাখি খাওয়ার আগেই তুলে নিয়ে আসছেন, কাজটা কি ঠিক করছেন? হ্যাঁ, কত করে? আশি টাকা কেজি। বাদ্যর তো চলে গেছে না এখন তো আশ্বিন, আশ্বিনে তাল, আশ্বিনে তাল কত করে পিস?
একশো বিশ তিরিশ চল্লিশ দেড়শো।
এক একটা। আচ্ছা ঠিক আছে। আর এই যে পটল কত করে আজকে? কি সুন্দর গরমের দিনে মূলা কত করে কেজি? আটি। আচ্ছা, আর ওই যে পেঁপে কিভাবে বিক্রি করেন? আশি টাকা কেজি। পোল্লা কত করে? পোল্লা ষাট টাকা। আর পেঁপে? আচ্ছা, দেশি করলা কত করে আজকে? আশি টাকা। এ আপনার বরবটি কত করে আজকে? আশি টাকা। খালি আশি টাকা, খালি আশি টাকা, ধরলেই আশি। আচ্ছা তাহলে এই যে এইটা কত করে কেজি নিবা?
এটা এমনি বেশি দুইশো চল্লিশ টাকা।
এমনি দুশো চল্লিশ টাকা।
হ্যাঁ, আর গোল্লা দুইশো বিশ টাকা বেশি।
এটা দুশো বিশ গোল।
হ্যাঁ,
আর খালি এটা
কালোটা একই দাম দুইশো বিশ, ওটাও দুইশো বিশ ওইগুলা।
দুশো বিশ, এটা দুশো বিশ। আচ্ছা ঠিক আছে, আমার লাগবে প্রায় চারশো পিসের মতো। একটু হিসাব টিসাব করেন, দেন কয় টাকা হয়। চমৎকার দোকান, চমৎকার দোকান। হ্যাঁ, এই ধনিয়া কত করে? একশো, মাত্র দেড়শো টাকা কেজি আজ তো ধনিয়া। আর এই যে মোহরি একশো ষাট টাকা। এই যে আস্ত হলুদ কত করে?
তিনশো, এটা তিনশো।
আচ্ছা, এটা বোধহয় রাঁধুনি না?
হ্যাঁ, রাঁধুনি রাঁধুনি।
আচ্ছা, আর এই পাশটা আছে মোটা হলুদ, ওটা কেজি কত?
ওরা দুশো চল্লিশ টাকা।
আপনার এখানে হলুদের এত গাদাগাদি কেন? আর পাইকারি বিক্রি করেন?
পাইকারি বিক্রি করি। হ্যাঁ,
পাইকারি বিক্রি করেন। দাম কি বেশি নেন না কম নেন?
না না, আমরা পাইকারি বিক্রি করি, পাইকারি কমে নেব।
পাইকারি। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আপনার এখান থেকে নেব। পোলার চাল কত করে কেজি?
পোলাও চাউল তো আঙ্কেল কোয়ালিটি আছে, সবচেয়ে ভালোটা হলো আপনার দাম রাখা যাবে একশো বারো টাকা, একদম স্পেশালটা।
তাই? আচ্ছা ঠিক আছে। আর জিরা কত করে?
জিরা হলো পাঁচশো চল্লিশ টাকা কেজি,
পাঁচশো চল্লিশ টাকা কেজি। আর মশলা সাদা দানা কত আর কালোটা কত?
কালোটা হলো পঁচিশশো পঞ্চাশ টাকা, সাদাটা হলো চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
দানা ভালো?
দানা আছে, স্পেশাল আছে। আপনি যদি বিগ জাম্বু চান, এটা বিগ জাম্বু, এটা হলো আটচল্লিশশো আশি টাকা,
হ্যাঁ হ্যাঁ। এটা কত করে? আটচল্লিশশো আশি টাকা।
এটা একদম স্পেশাল।
মাশাআল্লাহ। আর এই যে ডাল, এই যে মোটা মুসুর যেটা নব্বই টাকা, আর ঢাকা সুপার
ওটা নব্বই টাকা কেজি। ঢাকা সুপার একশো পঁয়তাল্লিশ টাকা,
একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। এটা বোধহয় ছোলা বুট, কেজি কত?
একশো দশ টাকা।
একশো দশ টাকা। আর এই যে মটর, মটর একশো বিশ টাকা।
মটর একশো বিশ টাকা,
আর খেসারি
খেসারি হলো পঁচাশি,
পঁচাশি টাকা কেজি। আর মাসকলাই ডাল একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন।
আর চাল যেটা ভালো সেটা
চাউল যেটা সর্বোচ্চ ভালো সেটা হলো আপনার এইটা
এটা
দিনাজপুরের বিখ্যাত
একশো বিশ টাকা কেজি। হ্যাঁ, এটা কি পোলা ভালো হবে?
পোলা, একশো একশো হবে।
তাই সেন্ট হবে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর তেল কিভাবে বিক্রি করছেন?
তেল পাঁচ লিটার নয়শো টাকা,
হ্যাঁ হ্যাঁ, নয়শো টাকা। আর চিনির রেট কি আজকে?
চিনি একশো টাকা কেজি,
একশো টাকা কেজি চিনি। আচ্ছা, যে হলুদটা কি রেট?
হলুদ তিনশো ষাট টাকা কেজি,
তিনশো ষাট টাকা। আর মরিচটা?
মরিচটা চারশো বিশ টাকা, মশলা দুশো আশি।
আর এই যে মশলাটা দুইশো আশি টাকা। তো সব কিছু তো এখানেই আছে।
হ্যাঁ আছে, মোটামুটি আছে।
আজকে আপনার এখান থেকেই নেব। লিস্ট তো থাকবেই, বেশি নিলে আর আসবো না, কম নিলে আবার আসবো, ভালো মাল দিলে আবারও আসবো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। না না ঠিক আছে, সমস্যা না, আপনি পাইকারি দাম পাবেন।
আমার তো প্রতি সপ্তাহেই লাগে, আপনারা জানেন। আপনার দোকানটা বেশ সাজানো গোছানো। আচ্ছা, আমরা এখন একটা লিস্ট দেবো, আপনি ঝটপট করে লিখে ফেলবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল মেহমানদারি হবে একটি এতিমখানা ও হাফিজে মাদ্রাসায়, কবরস্থান সংলগ্ন। আয়োজন থাকবে চারশো মেহমানের। আগামীকাল আমার সেই ছোট্ট ছোট্ট সোনামের খাবে মোরগ পোলাও, সর্বশেষ দই মিষ্টি। দোয়া চাই যেন আগামীকালের মেহমানদারিও সুন্দরভাবে সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হয়। এই দোয়া আছে পৃথিবীর সমস্ত মানুষের জন্য প্রাণ ভরা ভালোবাসা জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকালের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।